আরে ভাই, কারেন্ট ছাড়াই ফ্যান চলে নাকি?
জি ভাই, কারেন্ট ছাড়াই ফ্যান চলতেছে ভাই, কত ইজি ফ্যান ভাই,
দেখেন, ও রে বাবার বাবা, মানে কারেন্ট ছাড়াই কিন্তু দেখেন ফ্যান ঘুরতেছে।
এত স্মুথ ভাই, কারেন্ট ছাড়াই ফ্যান ঘুরতেছে। কারেন্ট দিলে কত স্পিডে ফ্যান ঘুরবে ভাই। হাতে ধরে একটু দেখে কত সুন্দর লাগতেছে ভাই, একটু আপনি নিজ থেকে কমেন্টস করেন ভাই।
ও রে, একেবারে মনে হচ্ছে একটা ফুল, মনে হচ্ছে ফুলটা ফুটে আছে।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা, এবং চিতা চিতা কালারের মধ্যে, মানে অরিজিনাল পাকিস্তানি ফ্যানের কিন্তু অভাব নাই।
চিতা কালার বলে
এখানে দেখেন 3 পাখা, 4 পাখা, 5 পাখা,
এই ফ্যানটা দেখেন, এই ফ্যানটা কত সুন্দর একটা কালার করা, কিন্তু আপনি কালার দেখছেন কিন্তু ম্যাট ব্ল্যাক।
ম্যাট ব্ল্যাক।
এটা ডোকু প্রিন্ট, অ্যালুমিনিয়াম ডোকু প্রিন্ট করা হচ্ছে। অ্যালুমিনিয়ামটা কি কখনো আপনার গরম বাতাসটা দিবে না, অলওয়েজ ঠান্ডা বাতাসটা প্রোভাইড করবে কিন্তু। 24 ঘন্টা ফ্যান চালাবেন, সবসময় ঠান্ডা বাতাসটা দিবে।
ওকে,
ইভেন কি 100% কপার কয়েল। দেখেন কত স্মুথলি ঘুরতেছে ফ্যানটা, দেখেন
দেখেন, ও রে, একেবারে কারেন্ট ছাড়াই দেখেন কত সুন্দর ঘুরতেছে।
কত স্মুথলি ঘুরতেছে। হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে একটা গোল্ডেন একটা কম্বিনেশন করা, কতটা সুন্দর, কতটা স্মুথলি ফ্যান।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কতটা সুন্দর দেখেন, ওয়াও।
এটা মুকুট কিন্তু ভাই, রাজারা কিন্তু পরে কিন্তু মুকুট। দেখেন ভাই, এগুলো যদি একটা ফ্যানে ঝুলান, আপনার নর্মাল একটা বাড়ি করেন, মনে হয় বাড়িটা ফুটে থাকবে কিন্তু।
আচ্ছা আচ্ছা,
জিপসাম আমাদের এত লাখ টাকা দিয়ে কোটি টাকা জিপসাম করেন, বাড়ি করেন, ভালো একটা ফ্যান খুঁজেন, কিন্তু সেই জিনিসটা আপনি আমার কাছ থেকে নেবেন, অথেন্টিক ফ্যানটাই পাবেন কিন্তু, একবার অরিজিনাল।
একদম, হ্যাঁ, একেবারে অরিজিনাল ফ্যানটা পাবেন।
4 3 ব্লেডের মধ্যে এটা হচ্ছে একই ডোকু প্রিন্ট করা, এটা বল বল গোল্ডেন বল বল ডিজাইন।
দেখেন কতটা সুন্দর বল বল ডিজাইন করা আছে।
যাদের জিপসাম উডেন টাইপের থাকে তার এই ফ্যানটা নিতে পারে।
আরে ভাই, কারেন্ট ছাড়াই ফ্যান চলে নাকি?
জি ভাই, কারেন্ট ছাড়াই ফ্যান চলতেছে ভাই, কত ইজি ফ্যান ভাই,
দেখেন, ও রে বাবার বাবা, মানে কারেন্ট ছাড়াই কিন্তু দেখেন ফ্যান ঘুরতেছে।
এত স্মুথ ভাই, কারেন্ট ছাড়াই ফ্যান ঘুরতেছে। কারেন্ট দিলে কত স্পিডে ফ্যান ঘুরবে ভাই।
সেটাই তো দেখতেছি যে কারেন্ট দিয়ে চালালে তাহলে কিরকম মানে ফ্যানটা ঘুরবে।
জি অবশ্যই ভাই,
তা সাব্বির ভাই, আমাকে আপনি বললেন যে অরিজিনাল পাকিস্তানি ফ্যান দেখাবেন,
জি ভাই, অরিজিনাল পাকিস্তানি ফ্যানই দেখাবো আপনাকে আমি ভাই।
কিন্তু ভাই অরিজিনাল পাকিস্তানি মানে নাম করে বাজারে বিভিন্ন ধরনের নকল ফ্যান দিয়ে ভরে গেছে, এখন আপনারটা অরিজিনাল হবে তো?
জি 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 ভাই, অবশ্যই ভাই, বড় বড় মতো আমাদের কোম্পানি কিন্তু কেউ যদি প্রমাণ করতে পারে যে অরিজিনাল পাকিস্তানি না, বড় বড় 2 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হয় কিন্তু ভাই।
আচ্ছা, এইটা তো দেখতে পাচ্ছি 5 পাখার ফ্যান,
5 পাকার ফ্যান, এমনি 22 ক্যারেট গোল্ডের ফ্যান ভাই,
একেবারে চকমকো। দেখেন এই যে ডিজাইনও করা আছে, ও রে চমৎকার একেবারে।
কতটা সুন্দর ভাই। জি ভাই, ভাই এই কালারটা কি দেখছেন, এটা ডোকু প্রিন্টের কালার, কখনো কালার উঠবে না, কালার ফেড হবে না কিন্তু, 100% গ্যারান্টি ভাই, একেবারে।
দেখেন এটা ডকা প্রিন্ট কালার। আচ্ছা আচ্ছা, আবার বাতাস হইব তো?
বাতাস 100% বাতাস হবে ভাই।
আচ্ছা, তাহলে আমি
প্রত্যেকটা ফ্যানে আমাদের 380 RPM, 380 RPM ভাই।
380 RPM। আচ্ছা দর্শক, আজকে এমন একটা জায়গায় চলে আসছি, দেখেন এখানে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের অরিজিনাল পাকিস্তানি ফ্যানগুলো কিন্তু এখান থেকে আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন মানে অরিজিনাল পাকিস্তানি ফ্যানের কিন্তু অভাব নাই। এখানে দেখেন 3 পাখা, 4 পাখা, 5 পাখা, বিভিন্ন ধরনের, আবার রিমোট কন্ট্রোল কিন্তু ফ্যানগুলো এখানে আপনারা পেয়ে যাবেন।
ইভেন কি রিমোট কন্ট্রোল রেখেছি। জি ভাই, আমি আপনাকে যে ফ্যানটা দেখিয়েছি সেটা হচ্ছিল আপনার রিমোট কন্ট্রোল নিতে পারবেন, রিমোট ছাড়াও নিতে পারবেন।
আচ্ছা
আমাদের এই ফ্যানটাও সেম, রিমোট কন্ট্রোল নিতে পারবেন, রিমোট ছাড়াও নিতে পারবেন। এখন আমি ফ্যানের ক্ষেত্রে বলতেছি, আমাদের প্রত্যেকটা ফ্যান হচ্ছে পাকিস্তানি ফ্যান, অরিজিনাল।
আচ্ছা,
আমরা কিন্তু মূলত কিন্তু আজকে না, আমরা নিত্য অনেক দিন ধরে কিন্তু ফ্যানের ভিডিও কিন্তু ছাড়তেছি কিন্তু মাল্টিপ্লাস যে টিভিতে, কিন্তু আমাদের ট্রাস্টের একটা প্রতিষ্ঠান, কিন্তু অনেক প্রবাসী বাইরে কি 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 করে অনেক সুন্দর একটা বাড়ি করে, লাক্সারিয়াস বাড়ি করে, কিন্তু ভালো একটা ফ্যানের সন্ধান খুঁজে যে কোথায় একটা ভালো ফ্যান পাওয়া যায় সেই সন্ধান খুঁজে।
হুম হুম, রাইট।
কিন্তু সেই উদ্দেশ্যে আমি বলবো যে আমাদের কাছে অরিজিনাল অথেন্টিক ফ্যানটাই পাবেন। মূলত কিন্তু সচরাচর কিন্তু আমরা ফ্যানে কিন্তু সবসময় বলে থাকি যে আমাদের ফ্যানে যে কেউ যদি প্রমাণ করতে পারে যেটা অরিজিনাল না, কোম্পানির পক্ষে তাকে 2 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। ইভেন কি কপার কয়েল না, তাও 2 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। এখন মূলত আমি প্রত্যেকটা ফ্যান একটু দেখাই, এই ফ্যানটা হাতে ধরে দেখাই,
আচ্ছা, এখন আপনার ফ্যানটা যে অরিজিনাল পাকিস্তানি সেটা কাস্টমার কিভাবে বুঝবে?
প্রমাণ করে দেখিয়ে দিব। তো আমি হাতে কলমে কথা না, কাজে প্রমাণ করে দেখিয়ে দিব।
আচ্ছা,
মূলত এই ফ্যানটা হচ্ছিল একটা ফ্যান, এটা হচ্ছে এন্ট্রি কালার ফ্যান। আমরা মূলত হচ্ছিল পাকিস্তানের মধ্যে 4টা ব্র্যান্ড নিয়ে কাজ করি।
হুম
এক হলো পাক ফ্যান, পাক পাঞ্জাব, পাক পারওয়াজ, পাক সুপার, এই 4টা ফ্যান কিন্তু মূলত হচ্ছিল পাকিস্তানের যেগুলো স্বনামধন্য যে ব্র্যান্ড ওগুলো নিয়ে কাজ করি।
হুম
কিন্তু আমাদের কিন্তু অনেকের ক্ষেত্রে দেখেন যে আমাদের পুরানো যেই জায়গাগুলো আছে, স্কুল বলেন, মসজিদ বলেন, মন্দির বলেন, গির্জা বলেন, যেসব স্থানগুলো আছে এখন কিন্তু পাকিস্তান কিন্তু চলতেছে কিন্তু অনবরত।
আচ্ছা
কিন্তু আগে পাকিস্তান অরিজিনাল ফ্যানটা চিনতে হবে কিন্তু আমাদের বরাবরই কিন্তু প্রত্যেকটা ফ্যানে আমরা দিচ্ছি 6 মাসের রিপ্লেস গ্যারান্টি, 5 বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
দেখেন এই ফ্যানটা দেখেন কতটা সুন্দর। আমি 4 ব্লেড, 5 ব্লেড, ইভেন কি 3 ব্লেড নিয়ে কথা বলবো, ইভেন কি প্লাস রিমোট কন্ট্রোল ফ্যান নিয়ে কথা বলবো কিন্তু।
ওকে,
দেন এই ফ্যানটা দেখেন, এই ফ্যানটা কত সুন্দর একটা কালার করা কিন্তু, আপনি কালার দেখছেন কিন্তু ম্যাট ব্ল্যাক।
ম্যাট ব্ল্যাক,
এটা ডোকু প্রিন্ট, অ্যালুমিনিয়াম ডোকু প্রিন্ট করা আছে। অ্যালুমিনিয়ামটা কি কখনো আপনার গরম বাতাসটা দিবে না, অলওয়েজ ঠান্ডা বাতাসটা প্রোভাইড করবে কিন্তু। 24 ঘন্টা ফ্যান চালাবেন, সবসময় ঠান্ডা বাতাসটা দিবে।
ওকে।
অ্যালুমিনিয়াম ডোকু প্রিন্ট করা। আমাদের কিন্তু মূলত কিন্তু অনেক বাসা বাড়িতে ফ্যান আছে কিন্তু সাইড দিয়ে কিন্তু জং চলে আসে কিন্তু এট এ টাইম চলতে চলতে। আমি গ্যারান্টি দিয়ে বলবো আমাদের এই ফ্যানে কখনো জং আসবে না একেবারে।
আচ্ছা,
ইভেন কি 100% কপার কয়েল। দেখেন কত স্মুথলি ঘুরতেছে ফ্যানটা, দেখেন
দেখেন ও রে, একেবারে কারেন্ট ছাড়াই দেখেন কত সুন্দর ঘুরতেছে।
কত স্মুথলি ঘুরতেছে।
আচ্ছা
হ্যাঁ, এখন আমি ফ্যানে দেখাবো যে এন্টি ডাস্টটা মানে কি, ডোকু প্রিন্টটা মানে কি।
আচ্ছা
ডোকু প্রিন্টটা হচ্ছিল আমাদের যেসব গাড়িতে অনেক বড় বড় দামি গাড়ি, BMW যেসব গাড়িগুলোতে ডোকু প্রিন্টটা করা হয়। ডোকু প্রিন্টের সময় যত ঝড় হোক, বৃষ্টি হোক, তুফান হোক, কখনো কালারটা কিন্তু ফেড হয় না কিন্তু। সেম এই ফ্যানটা এই কালারটা করা দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর অ্যালুমিনিয়ামটা এই জন্য, অ্যালুমিনিয়াম কখনো আমরা গরম বাতাসে প্রোভাইড করবে না, গ্যারান্টি একেবারে।
হুম,
আর এন্টি ডাস্ট মানে হচ্ছিল কখনো ময়লা আসবে না এই ফ্যানে, ময়লা আসবে না।
আচ্ছা,
এখন আমি আপনাকে বলছি যে আমি কাজে কলম দেখাবো। দেখেন আমাদের প্রত্যেকটা ফ্যানে এই যে ইন্দুস ফ্যান, হ্যাঁ ইন্দুস ফ্যান,
ইন্দুস, এটা একটা পাকিস্তানি ব্র্যান্ড।
এই যে ভাই পাকিস্তানি লেখা আছে ভাই, গুজরাট পাকিস্তানি 2024 সালের মডেল, একেবারে কপার কয়েল,
আবার এখানে দেখেন লেখা আছে এখানে কিন্তু গুজরাট পাকিস্তান, আবার 2024 সালের মডেল। এখানে লেখা আছে দেখেন কপার কয়েল।
কয়েল একেবারে টোটাল ডিটেলস সব কিছু দেওয়া আছে কিন্তু।
আচ্ছা,
এখন কিন্তু আমি দেখতেছি এই ফ্যানটা ধরতেছি, আমার মার্সেলে কি হচ্ছে কিন্তু ওজন মিনিমাম এটা 5 থেকে 6 কেজির উপরে হবে এক একটার ওজন।
ওজন কতখানি হবে এক একটার ওজন?
কিন্তু কথা আছে, ওজন হলে যে পড়ে যাবে সিলিং থেকে এরকম না। আমাদের 4টা লকের সেফটি করা আছে, টোটালি এটা কাস্টিং করা একেবারে, কখনো ছুটে যাওয়ার কোনো চান্স নাই, বিন্দু পরিমাণ কখনো ছুটে যাওয়ার চান্স পাবেন না।
ও আচ্ছা, সেফটি লক। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা 4 ব্লেডের ফ্যান। আমি প্রত্যেকটা ফ্যান ধরবো আর প্রাইসগুলো বলবো কিন্তু আপনাকে।
আচ্ছা,
আমি বরাবরের মতো বলে রাখি যে আমাদের যে প্রবাসী ভাইগুলা অনেক তারা জিপসামের সাথে একটা ফ্যান ইন্টেরিয়র করে ম্যাচিং করে নিতে চায়, সেই সুযোগটা আমাদের কাছ থেকে কিন্তু আছে কিন্তু।
হুম
এখন আমি শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিই। আমাদের শোরুমে প্রথমে আমি শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিই। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Farmgate, আনন্দ সিনেমার ঠিক অপোজিটে, ক্যাপিটাল সুপার মার্কেটের দোতলায়, 37 নাম্বার সব বেষ্ট ক্রোকারিজ। এখন আমি ফ্যানগুলো বলবো আর প্রাইসগুলো বলবো। যেমন এটা হচ্ছে 4 ব্লেডের মধ্যে।
একটু ধরেন, একটা একটা ধরেন।
হ্যাঁ, এটা হচ্ছে 4 ব্লেডের মধ্যে। দেখেন এটা কত সুন্দর দেখা যাচ্ছে, কতটা সুন্দর।
হোয়াইট কালার
দেখেন স্মুথলি কিন্তু ফ্যানটা চলতেছে, কিন্তু কত স্মুথলি কিন্তু ফ্যানটা চলতেছে কিন্তু।
দেখেন, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা 4 ব্লেডের মধ্যে, এটা ফ্যানের প্রাইস পড়বে 8,900 টাকা। জি, 4 ব্লেডের মধ্যে।
8,900 টাকা। হ্যাঁ
সেম এই একটা ফ্যান, এটা 4 ব্লেডের মধ্যে, এটা গোল্ডেন কালারের মধ্যে একটা গোল্ডেন কমিউনিকেশন করা।
দেখেন এটা কিন্তু কালো কালারের ভেতরে কত সুন্দর একটা ফ্যান, একেবারে দেখেন কতটা স্পিডে ঘুরতেছে, একেবারে ইজি যে এটা বোঝা যাচ্ছে।
দেখেন জি জি, এই যে এটা প্রাইস পড়তেছে 8,900 টাকা, সেম 4 ব্লেডের মধ্যে।
আচ্ছা, 8,900 টাকা।
হ্যাঁ, কারো যদি জিপসামটা যদি চিতা থাকে, যেমন এই ফ্যানটার সাথে আমি একটু পরে প্রাইসটা বলি, এটাও রিমোট কন্ট্রোল সিস্টেম।
আচ্ছা,
এই ফ্যানটা দেখেন ব্ল্যাকের মধ্যে একটা গোল্ডেন একটা কম্বিনেশন করা, কতটা সুন্দর, কতটা স্মুথলি ফ্যান।
হ্যাঁ,
এটা প্রাইস রাখতেছি মাত্র 8,900 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে দেখেন 8,900 টাকা।
4 ব্লেড, 4 ব্লেড, কতটা সুন্দর ঘুরতেছে দেখেন ভাই।
ওয়াও, ব্ল্যাক কালারের ভিতরে।
এটা যদি আপনি যদি ইন্টারের সাথে ম্যাচিং করেন না, পুরো ফুটে থাকবে কিন্তু ফ্যানটা। কিন্তু আমি তো প্রত্যেকটা ফ্যানে কিন্তু বলি, আমাদের ফ্যানের যে বাতাসটা বাসার কোনা কোনা পর্যন্ত বাতাস পৌঁছাবে, এক জায়গায় বাতাসটা পড়বে না, বাসার চারোদিকে বাতাসটা ছড়ায় ছিটা পাবেন একেবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম
এটা 4 ব্লেড। এটা ছিল আপনার হলো ইন্দুস কাঠ, যেটা ছিল আপনার হলো চন্দন কাঠ দিয়ে তৈরি। আসলে চন্দন না, এটা জাস্ট চন্দন কাঠের একটা কালারটা করা হয়েছে।
হুম, আচ্ছা,
এটা 4 ব্লেডের মধ্যে, এটা প্রাইস পড়বে 9,500 টাকা। যেমন এটাও 4 ব্লেড, এটা হচ্ছে ইন্দুস ব্র্যান্ডের, এটাও সেম একই 9,500 টাকা, 9,500 টাকা সেম।
এটা হচ্ছে 9,500 টাকা। ওকে,
কারো যদি জিপসাম যে গোল্ডেন থাকে, সে গোল্ডেন করে এই ফ্যানটা ম্যাচিং করে নিতে পারবে। এটা হচ্ছে দুইটা কালার ভেরিয়েন্ট, এই একটা ভেরিয়েন্ট, এই একটা ভেরিয়েন্ট, চিতা একটা ভেরিয়েন্ট।
আচ্ছা দেখি, এটা কিন্তু একটু অন্য ডিজাইন, মুকুট।
আমি কিন্তু হ্যাঁ মুকুট টাইপের। আসলে কিন্তু নামটা কিন্তু আপনি প্রথম রাখছেন, কিন্তু আপনি আসলে কিন্তু কিছু কিছু ফ্যান আনকমন আনকমন নাম রাখেন ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কতটা সুন্দর দেখেন, ওয়াও।
এটা মুকুট কিন্তু ভাই, রাজারা কিন্তু পরে কিন্তু মুকুট। দেখেন ভাই, এগুলো যদি একটা ফ্যানে ঝুলান, আপনার নর্মাল একটা বাড়ি করেন, মনে হয় বাড়িটা ফুটে থাকবে কিন্তু।
আচ্ছা আচ্ছা,
জিপসাম আমাদের এত লাখ টাকা দিয়ে কোটি টাকা জিপসাম করেন, বাড়ি করেন, ভালো একটা ফ্যান খুঁজেন, কিন্তু সেই জিনিসটা আপনি আমার কাছ থেকে নেবেন, অথেন্টিক ফ্যানটাই পাবেন কিন্তু, একবার অরিজিনাল একেবারে।
একদম, হ্যাঁ হ্যাঁ, একেবারে অরিজিনাল ফ্যানটা পাবেন।
এই ফ্যানটা দুইটা কালার ভেরিয়েন্ট, একটা হচ্ছে পুরো ফুল গোল্ডেন, একটা চিতা মডেল মুকুট যেটা।
আচ্ছা আচ্ছা,
এগুলো প্রাইস থাকবে ছিল 4 ব্লেড, এটা পড়বে 9,500 টাকা। সেম এটাও 9,500 টাকা চিতা মডেলটা।
ওই চিতা মডেল, এটা হচ্ছে 9,500 টাকা হলে নিতে পারবেন। এটার ব্লেড কয়টা?
4 ব্লেড, এটাও 4 ব্লেড 9,500 টাকা। হ্যাঁ, এটার মধ্যে সেম একই 5 ব্লেডও আছে, এই যে 5 ব্লেড এটা।
4টা পাখা। আচ্ছা, এটা হচ্ছে 5 ব্লেডের,
হ্যাঁ, এটা প্রাইস পড়বে হচ্ছিল আপনার 11,500 টাকা 5 ব্লেড, 11,500 টাকা 5 ব্লেড।
11,500। আচ্ছা,
এখন আমি 4 ব্লেডের কথা বলি। এই একটা 4 ব্লেড, এটাও সেম আপনার 8,900 টাকা সেম, এটাও সেম একই 8,900 টাকা 4 ব্লেড।
8,900 টাকা Floor blade.
এখন আমি আপনাকে 3 ব্লেডে দেখাবো।
বাসায় সবাই কিন্তু 4 ব্লেডটা ইউজ করে, 3 ব্লেডটা ইউজ করতে চায়।
আচ্ছা, অনেকে কিন্তু দেখেন মানে সবাই কিন্তু 4 পাখা 5 পাখা ব্যবহার করেন না।
জি
রেগুলারলি যারা বাসাবাড়িতে ব্যবহার করি আমরা, তারা কিন্তু 3 পাখার ফ্যানগুলাই কিন্তু বেশি ব্যবহার করি।
জি জি
তো এইখানে দেখেন দর্শক, অনেকগুলা কিন্তু 3 পাখার পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি ফ্যান আছে। এগুলা সম্পর্কে একটু জানবো।
জি, আমি এই ফ্যানটা দেখি, আসলে সেম একই কোয়ালিটি প্রত্যেকটা ফ্যানই আমাদের। পাকিস্তানি ফ্যান মানে হচ্ছে বাতাস কম, আসলে এরকম না, প্রত্যেকটা আমাদের 380 RPM পার মিনিটে আপনার 380 বার ও রান করবে, কতটা স্মুথলি।
আচ্ছা, ওকে,
আর প্রত্যেকটা ফ্যানে আমাদের কপার পাবেন, বারবার কিন্তু আমি ইনশিওর করে দিচ্ছি ভাই, প্রত্যেকটা ফ্যানে কপার পাবেন। যেমন এই ফ্যানটা 4 3 ব্লেডের মধ্যে, এটা হচ্ছে একই ডোকু প্রিন্ট করা, এটা বল বল গোল্ডেন বল বল ডিজাইন, যাদের জিপসাম উডেন টাইপের থাকে তার এই ফ্যানটা নিতে পারে।
দেখেন কতটা সুন্দর বল বল ডিজাইন করা আছে।
এটা 3 ব্লেডের মধ্যে, এটা প্রাইস পড়বে 7500 টাকা। জি সেম এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে একটা হোয়াইট কম্বিনেশন করা, এটা প্রাইস 3 ব্লেড, এটা প্রাইস 7500 টাকা ভাইয়া।
7500 টাকা। হ্যাঁ, দেখেন কতটা কতটা সুন্দর দেখেন, ওয়াও।
কতটা স্মুথলি করে দেখেন,
আচ্ছা,
কত সুন্দর ভাই, চোখ জুড়িয়ে যাবে একেবারে ভাই। এই একটা ফ্যান
আচ্ছা, এগুলো হচ্ছে সবই তিন পাখার,
3 ব্লেডে, আমি এখন 3 ব্লেডগুলো দেখাচ্ছি, এটাও সেম 3 ব্লেডের মধ্যে, এটা প্রাইস ভাই 7500 টাকা ভাই। একটু হাতে ধরে একটু দেখাই এই ফ্যানটা দেখেন, এটা পাক সুপারের মধ্যে দেখেন কত সুন্দর স্মুথলি ঘুরতেছে কিন্তু ফ্যানটা, কিন্তু একেবারে অনেক সুন্দর একটা ডিজাইন।
7500, পাক সুপারের মধ্যে হবে। আচ্ছা আচ্ছা, দেখেন ওয়াও,
হ্যাঁ, এটাও সেম একই, এটাও হলো আপনার পাক ফ্যানের মধ্যে, এটা প্রায় 3 ব্লেড, এটা প্রায় 7500 টাকা ভাই।
এটা দেখেন ডিজাইনটা দেখেন এইরকম হবে। স্ক্রিনশট দিয়ে দিবেন আপনারা যেটা পছন্দ হয়।
হ্যাঁ, এটা ব্ল্যাকের মধ্যে উডেন টাইপের, এটা প্রাইস 8000 টাকা।
8000 টাকা।
আর এটা হচ্ছে হলো গোল্ডেন, পুরো ফুল গোল্ডেন, এটা প্রাইস 7500 টাকা। এটা হচ্ছে হলো আপনার এন্ট্রিক কালার, এটা প্রাইস 7500 টাকা 3 ব্লেড। এটাও একটু এই ডিজাইনটা একটু দেখাই, আমি একটু এই ডিজাইনটা হাতে ধরে একটু দেখাই কতটা সুন্দর লাগতেছে ভাই, একটু আপনি নিজ থেকে কমেন্টস করেন ভাই।
ওরে একেবারে মনে হচ্ছে একটা ফুল, মনে হচ্ছে ফুলটা ফুটে আছে।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা, এবং চিতা চিতা কালারের মধ্যে
চিতা কালার বলতে এটাও সেম একই 3 ব্লেড 7500 টাকা। হ্যাঁ, এটাও 3 ব্লেড গোল্ডেনের মধ্যে, এটাও 7500 টাকা।
7500 টাকা। আচ্ছা, এইটার মধ্যে কি আমরা 5 পাখা দেখাইলাম?
হ্যাঁ, এটার মধ্যে 5 পাকা আছে, 3 পাকা আছে, 4 পাখাও আছে, সবগুলো আছে।
4 পাখা আছে।
এটা কমেন্টসের মধ্যে আপনি ভিডিওর মধ্যে আপনি প্রাইসটা জেনে নেবেন, কোনো সমস্যা নেই।
ওকে ওকে, হ্যাঁ,
এটাও সেম একই 3 ব্লেড 7500, এটাও 7500।
3 ব্লেড।
হ্যাঁ, 3 ব্লেড, এটাও 3 ব্লেড 7500।
ওকে,
ঠিক আছে, এখন আমি আপনাকে দেখাবো, চলো আবারও কিছু 4 ব্লেডে কিছু ফ্যান দেখাই। এটাও 4 ব্লেড, এটা ফ্যানটা একটু কাছে এনে দেখাই আপনাকে কতটা স্মুথলি।
দেখেন
এই ফ্যানটাও সেম একই, এটা প্রাইস 8900 টাকা, 4 ব্লেড।
8900 টাকা, 4 ব্লেড।
ঠিক আছে, এটাও 4 ব্লেড, এটার মধ্যে দুইটা কালার আছে, একটা হলো ব্ল্যাক কালার, একটা হোয়াইট কালার।
আচ্ছা
একটু কাছে আসলে দেখতে পারবেন।
আচ্ছা, একই ডিজাইনের শুধু কালারটা ভিন্ন।
হ্যাঁ, 8900 টাকা।
8900 টাকা,
এটা হচ্ছিল 3 ব্লেডের, এটা হচ্ছিল 6800 টাকা।
3 ব্লেডের।
এখন মূলত হচ্ছে কিছু কিছু কাস্টমার আমাদের কমেন্টস করছে যে ভাই সবই তো আপনি 56 ইঞ্চি দেখিয়েছেন, এখন কিছু ফ্যান 48 ইঞ্চি দেখান।
এটা হচ্ছে 6800। হ্যাঁ,
কারণ কি আপনি যখন জিপসাম করছেন বা ডাইনিং রুম একটা হলো ঝাড়বাতি ফ্যান ইউজ করছেন, তখন মাঝখানে গ্যাপ থাকে, কিন্তু ওইখানে ছোটো একটা ফ্যান লাগাতে হয়, কিন্তু এই জায়গাটা কিন্তু খারাপ দেখা যায়।
হুম
আমি সেটাও নিরাশ করিনি, আমি সেটাও এনেছি 48 ইঞ্চি, হ্যাঁ ছোটো 48 ইঞ্চি, এটা 4 ব্লেডের, এটা 8500 টাকা।
হুম এটা হচ্ছে একটু ছোট, এটা হচ্ছে 8500 টাকা হলে নিতে পারবেন।
এখন আমি আপনাকে দেখাবো 5 ব্লেড, 5, হ্যাঁ 5 পাখার মধ্যে, এটা 5 পাখার মধ্যে দেন চিতা মডেল এটা ভাই, এটা প্রাইস পড়বে হচ্ছে 11,500 টাকা।
পাঁচ পাখা। আচ্ছা, এটা হচ্ছে 11,500 টাকা।
5 ব্লেড, এটাও সেম 11,500 টাকা 5 ব্লেড, কিন্তু এটা হচ্ছে দামি, এটাও 5 ব্লেড, এটা প্রাইস পড়বে 14,500 টাকা, 14,500 টাকা।
একটু দামি, 14,500।
এটাও 5 ব্লেড, এটা প্রাইস পড়বে 11,500 টাকা। আর এটা 5 ব্লেড, এটা প্রাইস পড়বে 11,000 টাকা। এখন আমি বলছি যে আমি আপনাকে যেটা হচ্ছে রিমোট কন্ট্রোল ফ্যান দেখাবো।
11,000 টাকা।
এই যে আমার হাতে যে রিমোটটা, কত সুন্দর একটা রিমোট দেখতেছেন, কিউট রিমোট।
আচ্ছা, একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা রিমোট থাকবে।
দেখুন আমি এই যে রিমোট দিয়ে এই ফ্যানটা অন করে দিলাম, দেখেন কতটা স্পিড, কতটা স্পিড।
এই দেখেন, ওরে, এই যে ফ্যানটা কিন্তু চলতেছে। আচ্ছা, এটা
এই যেটার নাম আপনি মুকুট রেখেছেন, মুকুট, হ্যাঁ 5 পাখা,
পাঁচ পাখা না? আচ্ছা, এই ফ্যানটা কিন্তু, এই ফ্যানটা যেটা হচ্ছে এই যে মুকুট মডেলের ফ্যানটা, এইটা কিন্তু চলতেছে এখন উপরে।
জি জি জি,
এই যে দেখেন, ও রে, আচ্ছা দেখেন ভিডিওতে কিন্তু স্পিডটা বোঝা যায় না, হ্যাঁ, কিন্তু এটা কিন্তু অনেক জোরে ঘুরতেছে।
কতটা সুন্দর, জি অনেক জোরে ঘুরতেছে ভাই।
ও রে, দেখেন
আপনি বলেন যে আপনার শরীরটা শীতল হয়ে গেছে না ভাই, একটু ঠান্ডা লাগতেছে তো ভাই অন্তত।
মোটামুটি, হ্যাঁ।
হ্যাঁ সুন্দর, ভালো, এই একটা ভালো একটা কোয়ালিটি ফ্যান। সেম এটাও ফ্যান, এই একটা ফ্যান থাকবে আমাদের রিমোট কন্ট্রোল, তারপর হচ্ছে এই একটা ফ্যান থাকবে ময়ূরী।
আচ্ছা
আমরা কিন্তু বরাবরের ক্ষেত্রে কিন্তু ময়ূরী ফ্যানটা কিন্তু বারবার বলে থাকি, কিন্তু এই ময়ূরী ফ্যানটা এটাও সেম একই রিমোট দিয়ে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই দেখেন,
এটার মধ্যে হচ্ছিল আপনার তিনটা কালার পাবেন। এটা টোটাল হচ্ছে ক্রিস্টাল করা, একটু সামনে সামনে আসবেন ভাইয়া, এই ফ্যানটা আমি দেখাই একটু।
ওকে,
এই ক্রিস্টাল করা, কিন্তু এটা তিনটা কালার, একটা হলো সিলভার কালার, একটা হোয়াইট কালার, একটা অফ হোয়াইট কালার, তিনটা কালার, ঠিক আছে?
হ্যাঁ, অফ হোয়াইট কালার হবে, ওকে।
তিনটা কালার এটার মধ্যে পাবেন।
আচ্ছা, এটা হচ্ছে কালারগুলো কিন্তু ভেতরে মৌমাছি চাকের মতো, এটা চেঞ্জ হবে।
জি, এটা একেবারে মেলে থাকবে কিন্তু চাকটা একেবারে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এটা অনেক লাইভে আমরা দেখাইছি, ভিডিওতে দেখাইছি, এটা দেখে নেবেন।
হ্যাঁ জি
এই ধরনের ফ্যানগুলো যাদের দরকার তারা কিন্তু ওনাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ, আমি এখন এই ফ্যানটার প্রাইসটা বলে দিচ্ছি। এই ফ্যানটার প্রাইস পড়তে মাত্র 22,500 টাকা, 22,500।
22,500 টাকা হলেই নিতে পারবেন।
এই এখানে একটা ফ্যান দেখতেছেন, এটাও সেম লাইটিং সিস্টেম, এটা 5 পাকার মধ্যে, এটা প্রাইস পড়তেছে মাত্র 16,500 টাকা।
মানে সব ধরনের ফ্যানই কিন্তু ওনাদের কাছে আছে দর্শক,
হ্যাঁ, আর আমি আপনাকে বললাম যে যেটা বললাম 14,500 টাকা যেটা বললাম, সেই ফ্যানটা হচ্ছে এই একটা ফ্যান, এটা হচ্ছে গিয়ার টাইপের, এটা আর টু ফোরিংয়ের মতো, এটা প্রাইস রাখতেছি মাত্র আপনার 15,500 টাকা, 15,500 টাকা।
এবারে ফোরিং এর মতো 15,500 টাকা। আচ্ছা, এই যে অরিজিনাল পাকিস্তানি ফ্যানগুলো আপনারা দেখাচ্ছেন, এগুলো হচ্ছে ঢাকার বাইরে নাকি মাত্র 500 টাকা দিয়ে নিতে পারবে?
জি 100% 500 টাকা অ্যাডভান্স করলে হয়ে যাবে,
ও আচ্ছা, মানে 500 টাকা অ্যাডভান্স করলেই বাদ বাকি টাকা আপনারা মাল পাওয়ার পরে দিতে পারবেন।
মাল চলে যাবে। জি অবশ্যই ভাই,
মানে এই জন্য বলা হয়েছে মাত্র 500 টাকায় পাকিস্তানি ফ্যান।
পাকিস্তানি fan exactly. এখন দেখেন এই ফ্যানটা আমি কথা বলি, এই ফ্যানটা কেউ যদি 4 ব্লেড রিমোট কন্ট্রোল নিতে চায় তাহলে প্রাইস পড়বে হচ্ছিল 12,500 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, রিমোট কন্ট্রোল, হ্যাঁ,
কেউ যদি রিমোট কন্ট্রোল 4 ব্লেড, আর যদি কেউ যদি 5 ব্লেড নিতে চায় তাহলে এটার প্রাইস পড়বে হচ্ছিল 13,500 টাকা। আর কেউ যদি সচরাচর যে এইসব ফ্যানে যে কেউ যদি রিমোট অ্যাড করতে চায় তাও আমাদের কাছ থেকে পাবেন, বাট এটা আলোচনা সাপেক্ষে।
13,500 টাকা। আচ্ছা,
এখন আমি এই ফ্যানটা দেখাই একটু। এই ফ্যানটা দেখেন, এই ফ্যানটা হচ্ছিল তিনটা কালার বললাম না আমি, এই দেখেন এই একটা কালার অফ, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এটা অন করলে কিন্তু অন হয়ে যাবে কিন্তু।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে আচ্ছা, রিমোট দিয়ে হচ্ছে সব।
হ্যাঁ, রিমোট দিয়ে, এটা রিমোট দিয়ে, এটা 22,500 টাকা
আচ্ছা ওকে, তাহলে 500 টাকা অ্যাডভান্স করলেই যে কোনো ফ্যান আপনাদের কাছ থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে।
চলে যাবে, চলে যাবে। এখন আমি আমার আবারও শোরুমের অ্যাড্রেসটা বলে দিই।
আচ্ছা
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Farmgate, আনন্দ সিনেমার ঠিক অপোজিটে, ক্যাপিটাল সুপার মার্কেটের দোতলায়, 37 নাম্বার সব বেষ্ট ক্রোকারিজ। কিন্তু আমি ভিডিওর বারবারও বলে দিচ্ছি, অরিজিনাল অথেন্টিক ফ্যানটা খুঁজে নেবেন কিন্তু, সেটা আপনার দায়িত্ব একান্ত। কোনটা ভালো কোনটা খারাপ, এখন কম পেলাম সেখান থেকে নিয়ে গেলাম, আসলে ওটা অরিজিনাল না।
হুম
অরিজিনালটা কথায় কাজে মিল থাকতে হবে, আপনার কোয়ালিটির দিক দিয়ে মিল থাকতে হবে। আমাদের প্রত্যেক ফ্যানে পাচ্ছেন 6 মাসের রিপ্লেক্স গ্যারান্টি, একেবারে 5 বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি।
ওকে ওকে, অরিজিনাল একটা পাকিস্তানি ফ্যান কেনার স্বপ্ন অনেক দিনের যদি আপনার থেকে থাকে, তাহলে কিন্তু এই ভিডিওটা দেখে স্ক্রিনে দেখানো নাম্বারে ভিডিও ডেসক্রিপশনে থাকা ঠিকানা মতে আপনারা সরাসরি চলে আসতে পারেন, অথবা আপনারা ঢাকার বাইরে যারা আছেন তারা সরাসরি কিন্তু বাসায় হোম ডেলিভারি নিতে পারেন।
আগে এগুলো ইনশিওর করবেন কিন্তু। জি জি জি। আর আরেকটা জিনিস হচ্ছে ভাই, যে মাল্টিপ্লাস যে টিভি চ্যানেলটা আছে, এটা হচ্ছে ট্রাস্টেড একটা টিভি চ্যানেল।
তো দর্শক,
সে সবসময় ভালোর সন্ধান খোঁজে, কোথায় একটা ভালো ফ্যান বিক্রি করে, কোথায় একটা কম দামি ফ্যান কিন্তু বাট কোয়ালিটিটা ভালো, সেসব জিনিস বিক্রি করে, কিন্তু সে সবসময় এইটার খোঁজে থাকে মাল্টিপ্লাস টিভি যে অনার।
ওকে, তো সবাই মাল্টিপ্লাস টিভির কথা বলবেন, ভালো একটা পণ্য হয়তো আপনাদেরকে প্রোভাইড করবে।
জি অবশ্যই ভাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।